যারা বাড়িতে কম খরচের মাধ্যমে এসএস এর অরিজিনাল মাল দিয়ে গেট গ্রিল তৈরি করতে চান তাদের জন্য।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি all design থেকে। আজকে all design থেকে ইনশাআল্লাহ ডেলিভারি করব একটি গেট, দুটি বারান্দা, থাই গ্লাস সিঁড়ি। এবং আমাদেরকে মনিরুল ভাই, উনি কিন্তু আমি প্রবাস থেকে ওনার বিল্ডিং এর সম্পূর্ণ মালামাল অর্ডার করেছে। ওনার বাসা হচ্ছে ফেনী দাগনভূঞা। আর আমরা যখন তৈরি করেছি ভাইয়ের জন্য বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিজাইন এস এস এর গোল্ডেন কালার এই রাজকীয় গেটটা, যেটা তৈরি করেছি সম্পূর্ণ one point five milli steel tech company মাল দিয়ে। আর এই গেটটা খুবই চমৎকার হয়। আপনি যদি আপনার বাড়িতে এই গেটটা আমাদের থেকে তৈরি করতে চান, এই প্রত্যেকটা অলিম্পিক হচ্ছে সম্পূর্ণ অরিজিনালি চায়না গোল্ডেন। এই বলগুলো হচ্ছে গোল্ডেন, এই যে ডায়মন্ডের মালগুলো হচ্ছে গোল্ডেন। আর এটা পিছনে ওয়ান সাইড গ্লিজওয়ালা এস এস এর সিট ব্যবহার করা হয়েছে। এটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা নিয়েছি সতেরোশো টাকা। সাত বাই সাতের খরচা হয়েছে তিরাশি হাজার পাঁচশো টাকা। আপনি হান্ড্রেড পার্সেন্ট একুরেট সলিড মাল দিয়ে তৈরি করলে তিরাশি হাজার পাঁচশো টাকার মাধ্যমে এক নম্বর মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে অ্যাস্টার কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিং এর যা কিছু প্রয়োজন সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। অনেকে কিন্তু এসএস কালার তৈরি করতে চাই, এই এসএস কালারটা নিতে পারবেন পনেরোশো টাকা স্কোয়ার ফিট, সাত বাই সাতের মূল্য পড়বে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, আর সাত ফিট বা আট ফিটের দাম পড়বে আপনার যে চৌরাশি হাজার টাকা। আর বাইরের জন্য তৈরি করেছি এই গোল্ডেন কালার যে বারান্দার গ্রিল, যেটা আমরা বলগুলো এবং কি যে সূর্য লতাটা এটা দিচ্ছি গোল্ডেন কালার। এটার প্রতি square feet one point two milli মাল দিয়ে, যেগুলো চড়ে এই নৈচাগুলো কিন্তু কোম্পানির হিসাব। আর যা বাকি মাল রয়েছে সম্পূর্ণ মাল হচ্ছে স্টেনলেস স্টিলের মাল। এই মালগুলো আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র ছশো টাকা। আপনি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিতে পারবেন সাতশো টাকা, ওয়ান পয়েন্ট টু দিয়ে ছশো টাকা, ওয়ান মিলি দিয়ে পাঁচশো টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একুরেট দিয়েছি, যেন হাত দিলে বোঝা না যায় এখানে ওয়েল্ডিং গুলো করা আছে। একটু আমি একটু কারখানার ভিতরে চলমান কাজগুলো দেখে, আমার কিন্তু চারটা কারখানা, চারটা কারখানাতে গেটে কাজ করি। এখানে একটা গেট হইতেছে, ইনশাল্লাহ ফিটিং করার পর আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। এই জায়গায় একটা গেট রয়েছে, যে গেটটা ইনশাল্লাহ ডেলিভারি যাবে চাঁদপুর মতলবে। এখানে ওনার কিন্তু বারান্দার গ্রিল গেট। আমার কিন্তু একটা প্রত্যেকটা কারখানা কিন্তু একটা ভিডিওর মধ্যে উপস্থাপন করা সম্ভব না, একটা থেকে দূরত্ব রয়েছে। চাইলে দেখা যাচ্ছে আমি কিন্তু প্রতিদিন এক একটা এক একটা কারখানাতে আমি ভিডিও করার চেষ্টা করি। এই মালগুলো যাবে ইনশাল্লাহ বরুড়াতে। ওনার অনেকগুলো থাই গ্রিল রয়েছে, যারা কিনা বাড়িতে থাই গ্লাসের যে সেফটি গ্রিল গুলো এসএস দিয়ে তৈরি করতে চায়, আপনি থাইয়ের সেফটি গ্রিল গুলো এসএস দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে এই যে গেটটা দেখতেছেন, এটা নোয়াখালী সোনাইমুড়ি যাবে। পিছনে মানে আরো তিনটা গেট রয়েছে একই ডিজাইনের। এগুলো কিন্তু দেখা যাচ্ছে প্রতি স্কোয়ার ফিট আমরা আঠারোশো টাকা নিয়ে থাকি। এখানে যে ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের গেটটা রয়েছে, এই গেটগুলো কিন্তু আমরা সতেরোশো টাকার মাধ্যমে। এখানে প্রত্যেকটা মাল কিন্তু সবার নাম ধরে ধরে বলা সম্ভব নয়, কারণ এক একটা এক এক জায়গায়। এটা যাবে চট্টগ্রামে, এই মালটা যাবে ঝিনাইদহে, এই মালটা ঝিনাইদহে যাবে। এখানে গ্রিল রয়েছে, এই গ্রিল গুলো যাবে কোম্পানিগঞ্জ। দেখা যাচ্ছে আপনার নির্ভর করবে আমাদের যে অর্ডার করছেন, একটা কারখানাতে দেখা যাচ্ছে তিরিশ জনের মাল রয়েছে, তিরিশ জনের নাম তো একটা ভিডিওতে বলা সম্ভব নয়। আর ডেলিভারির সময় আপনাদেরকে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
বড় বলছি না, আপনি যদি অল ডিজাইনে কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাবে, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, আর ডেলিভারির সময় পুরো টাকা পে করতে হবে। আর আমাদের কাজের মান, কোয়ালিটি, ফিনিশিং দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।